সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জানা গেল যে আজকে হঠাৎ পেঁয়াজের বাজার পরিবর্তন, প্রতি কেজিতে বেড়েছে পেঁয়াজের বাজার। কিন্তু আজকের বাজারে কেমন বেচা বিক্রি চলছে, কিরকম বাড়ছে আজকের বাজার? প্রিয় দর্শক, এদিকে কিন্তু এলসির বাজার নাকি হঠাৎ বেড়ে উঠছে এলসির বাজার। দর্শক, আবার চলে গেছে আগের সেই ঠিকানা, হঠাৎ কিন্তু কমেছিল এলসির বাজার, কিন্তু আবারও বেড়েছে এলসির বাজার। প্রিয় দর্শক, সরাসরি কথা বলবো আড়তদারের সাথে এই বিষয়ে, কেন এলসির বাজার হঠাৎ আবার বাড়লো, পেঁয়াজের বাজার হঠাৎ কেন বেড়েছে। তো প্রিয় দর্শক, সরাসরি কথা বলবো আড়তদারের সাথে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো ভালোই আছি।
কাকা?
তুমি তুমি কেমন আছো?
বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে পেঁয়াজ কমছে না বাড়ছে?
আজকে একটু বাড়তি।
পেঁয়াজ বাড়তি, হঠাৎ পেঁয়াজ বাড়ছে।
হুম, হয়তো বাড়তি।
আচ্ছা, যে হঠাৎ পেঁয়াজ বাড়ার কারণ কি কাকা একটু বলেন না।
তার হলো ইন্ডিয়ান এলসিপি মানে একটু অত পর্যাপ্ত করে দিবার চাইতেছে না, পোষাইতেছে না। তো এলসিপি দাম বাড়তি, বাংলাদেশের ইম্পোর্টাররা রাখতেছে কত টাকা আইনে পোষাইব না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে এই জন্য আমদানি কম।
আজকে আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে বর্তমানে?
জি, এই যে আমদানি আছে মোটামুটি আছে ভালো, কিন্তু দাম বাড়তি।
মোটামুটি আমদানি কম। আমি কি দেখতে পাচ্ছি আপনার ঘর
আমার ঘর না থাকে, অন্য ঘর আছে না শ্যামবাজারে,
না কাকা, সব ঘরে দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানি একেবারে কম,
কম ওই যে মানে মানে এই এই আমদানি কম হওয়ার কারণে তো দাম বাড়ছে, আমদানি কম দিকে তো দাম বাড়ছে।
কম দিকে দাম বাড়ছে। আচ্ছা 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 আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো কাকা? এগুলো ষাট বাষট্টি।
এই ষাট বাষট্টি,
কোন জায়গায় এটা কাকা?
এর ফরিদপুরের, ফরিদপুর
ফরিদপুরের। কত? আরে আপনার এই পাঁচশো টাকা কত করে বিক্রি করতেছেন?
আপনার না, এটা ফরিদপুরেরই।
এটা ফরিদপুরের না? কত করে দিচ্ছেন?
এই যে আজকের দর আছে ষাট থেকে বাষট্টি,
ষাট টাকা থেকে বাষট্টি। আরে এটা এটা এটা
এটা আছে তেষট্টি,
তেষট্টি টাকা। কাকা এটা কি এলসি?
এটা এলসি,
হ্যাঁ, ছোট এলসি
এটা চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। প্রিয় দর্শক, ছোট এলসি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুয়ান্ন,
ছোট এলসি দেখতে পাচ্ছেন। কত করে দিচ্ছেন আজকের বাজারে কাকা?
এটা চুয়ান্ন টাকা, এটা ছোট ছোট, আর বড় আর দাম বেশি।
ছোট বড়টি আর দাম বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা রসুনের বাজারে এদিকে কি খবর?
রসুনের খবর আছে একশো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর।
একশো পঁয়ষট্টি পঁচাত্তর না?
হম,
আচ্ছা আচ্ছা, রসুনের বাজার কি কমছে কাকা?
হ্যাঁ,
রসুনের বাজার কি কমছে?
রসুন বাজার একটু কম কম লাগতেছে
কম কম লাগ। আপনি এটা কেমন কথা বললেন?
না, কম কম লাগে। মানে এসি যে এই যে চায়না রসুন তো আগে দাম আসলে বেশি, কারণ চায়না রসুন একটু কমছে, দেশি রসুন একটু আগের চেয়ে একটু কম।
আগের চেয়ে একটু কম না? এইগুলো একটু কম বলতেছেন, কম কম লাগতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার পেঁয়াজ রসুনের বাজার দর। আপনার দর্শক পরবর্তী ভিডিও জন্য অবশ্যই আপনারা সবাই সঙ্গে থাকেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।